সব মাটি কেটে কেটে রাখছে, আর সরকারি থেকে মাটি কিনা রাখছে। ইয়াল্লা, আমাকে জায়গার উপরে এরকম, এই যে দেখছেন আমাকে জায়গার, এটা আমাকে জায়গার উপরের ইয়াটা, এত মাটি দিয়ে এরা করবো কি? আমার খাম্বাগুলো ঠিক আছে। প্রকৃতির সাথে মিশছে। চাঁদ মামা চাঁদ মামা দেখা যাইবেন তে? দেখা যাবে না, নিচে নামতে হবে অবশ্যই। ওই যে চার জায়গায় চারটা খাম্বা, এটা হচ্ছে আমার জায়গার সীমানা। চলেন নামি, না নামলে তো মজা পাওয়া যাবে না। আর ওনারা এত মাটি কিনা কি করলো? I I I I I I গো, এত মাটি, হুম, এত মাটিতে কি করবো? কামটা দেখছেন, এই জায়গায় আমু আমু কইরা না আওয়া হয় না। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কি ভালো কে রে মানায় আমি বুঝি না। ও মা, আমার জায়গার উপরে নৌকা। ইয়া, ইয়া। এই হচ্ছে নিজের এক টুকরো জমি, যারা কয় না নিজের এক টুকরো জমি, এই সেই নিজের এক টুকরো জমি। হুম, এই হচ্ছে নিজের এক টুকরো জমি। এক খাম্বা, ওই এক খাম্বা, ওই এক খাম্বা, এই এক খাম্বা, এই হচ্ছে এরিয়া। এটা হচ্ছে নিজের এক টুকরো জমি, যেখান থেকে কেউ বলবে না কখনো বেরিয়ে যা। কারণ মায়া লোকের আমি মনে করি ঘরের জিনিসপত্র কেনার চাইতে আগে একটু পাহাড় তলের মাটি কিনা দরকার। আমরা কিন্তু মেয়েরা মানুষ, আমাদের কিন্তু ছোট ছোট শখ থাকে কি, আমরা ওই যে আমাদের জায়গার সাইডে দেওয়ার বেরিয়ে যাইতেছে যে আমরা একটা ডেক কিনি, আমরা একটা বালতি কিনি, আমরা একটা জগ কিনি, এই সমস্ত কিনা থেকে আমি আজকে কতটা বছর এগুলা কিনা বাদ দিয়ে দিছি। এগুলা কিনা বাদ দিয়া আমি এখন একটা সাফল্য, একটা সাফল্য দিকে এগোইলাম। আমার যে খাম্বা টান্দা ভেঙে গেল, আমি টাকা দিয়ে কিনা আনছিলাম খাম্বা। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি দেখতে আইছিলাম আমার জায়গার ম্যাপটা, সো দেখতে গেলাম, ভালো লাগলো। জীবনে সাফল্য অর্জন করতে হলে ভাই কিছু কিনতে হবে। ওই যে দেখেন শ্বাস দিয়ে নদী যাইতেছে, দেখছেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে নদী দিয়ে লঞ্চ যাইতেছে।